আমি প্রথমে আগরতলা শহরে বনেদি ক্লাব, ঐতিহ্যবাহী ক্লাব ছাত্র সংঘকে ধন্যবাদ জানাই। রবীন্দ্র জন্মবার্ষিকী সামনে রেখে, রবীন্দ্র জয়ন্তী উৎসবকে সামনে রেখে বিভিন্ন কর্মসূচির মাধ্যমে তারা রবীন্দ্র জয়ন্তী উদযাপন করছেন। আজকে বসে আঁকা প্রতিযোগিতা এবং সন্ধ্যার দিকে বিভিন্ন রবীন্দ্র চর্চা এবং বিভিন্ন প্রতিযোগিতা হবে সঙ্গীত নৃত্যের মধ্যে। তো আমি বলবো যে আজকের এই সময়ে রবীন্দ্রনাথকে বর্তমান এবং আগামী প্রজন্মের কাছে তুলে ধরা, রবীন্দ্রনাথের সাহিত্য সৃষ্টি, গান এবং সমস্ত কিছু রবীন্দ্র ভাবনাকে আগামী প্রজন্মের কাছে তুলে ধরার জন্য এটা বিরাট প্রয়াস। সারা রাজ্যের সঙ্গে বিভিন্ন সমাজসেবী সংগঠন, সরকার এবং আমাদের ছাত্র সংঘ এই কাজ করে যাচ্ছে। তারা দীর্ঘদিন ধরে সারা বছরব্যাপী বিভিন্ন সামাজিক কর্তব্য, সামাজিক দায়িত্ব হিসেবে তারা বিভিন্ন কাজ করে থাকেন। এলাকার উন্নয়নের সঙ্গে সঙ্গে সমস্ত কাজগুলি তারা করে, সামাজিক কাজগুলি এবং সাংস্কৃতিক দিক থেকেও ছাত্র সংঘ অনেকটা এগিয়ে আছে। তো আজকে যারা পার্টিসিপেন্ট আছে তাদেরকে আমি ধন্যবাদ জানাই এবং আগামী দিনও ছাত্র সংঘ এই রাজ্যে শহরে সুস্থ সংস্কৃতিকে আরও সমৃদ্ধ করার জন্য তারা এইভাবে প্রয়াস নেবেন, বিভিন্ন কর্মসূচি গ্রহণ করবেন, এই আমার বিশ্বাস আজকের এই দিনে।